আমরা সনাতনী হিন্দুরা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে এসেছি দু হাজার চোদ্দো সালে। আমরা কেন এনেছিলাম? যাতে হিন্দু সমাজ রুখে দাঁড়ানোর সাহস পায়। একজন হিন্দু সম্রাটকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা পেয়ে আমরা খুবই গর্বিত ছিলাম, এখনও আছি। কিন্তু আমরা বুঝে পাচ্ছি না যে ওপার বাংলায় Bangladesh এর যেসব বাঙালি হিন্দুরা যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে তাকিয়ে আছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জি এবং আমাদের Narendra damodardas Modi জি কখন বলবে যে ওপার বাংলার হিন্দুদের পাশে ভারতবর্ষ আছে, আমরা আছি। কিন্তু এখনও আমাদের দেশের প্রধানমন্ত্রীর মুখে এখনও শুনতে পারলাম না। একটা হিন্দু জাতিকে শেষ করে দেওয়া হচ্ছে ওপার বাংলায়। আমি একটু বলছি, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, আমাদের ভারতীয় জনতা পার্টির অনেক নেতাদের বা কর্মীদের খারাপ লাগতে পারে, কিন্তু ভাই খারাপ লেগে কোনো লাভ নেই। হয়তো আমরা বাঙালি বলে ওপার বাংলায় বাঙালিরা মার খাচ্ছে বলে তাই আজকে হয়তো এদেশের প্রধানমন্ত্রীর মুখে বা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে কোনো কথা নেই। কিন্তু যদি কোনো গুজরাটি মার খেত ওখানে, তাহলে হয়তো প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে ভাষা ফিরে মানে কথা আসতো, বা কোনো পাঞ্জাবি মার খেলে কথা আসতো, বা বিহারি মার খেলে কথা আসতো। কিন্তু আমরা বাঙালিরা তো একজোট নই, সেই কারণেই আজকে আমাদের এই পরিস্থিতি, যার জন্যে ওপার বাংলায় বাঙালিরা মার খাচ্ছে। ওপারের বাংলায় জেলে একজন প্রভু জেলবন্দি আছে, তার ঠিক মতন তাকে হয়তো প্রসাদও দিচ্ছে না ওপার বাংলার পুলিশে বা সেনাবাহিনী। তার মৃত্যুদণ্ড চাচ্ছে ওপার বাংলার লুঙ্গি বাহিনীরা। আর আমরা এপার বাংলায় কি করছি? শুধু মিটিং মিছিল, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, আর কিছু নয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো আওয়াজ দিচ্ছে না, ওপার বাংলায় হিন্দুদের প্রতি এত নির্যাতন হচ্ছে, কোনো আওয়াজ দিচ্ছে না। ওপার বাংলায় সবথেকে বড় কথা, আমাদের দেশের জাতীয় পতাকা, তার উপরে পা দিয়ে যা আশা করছে স্কুল কলেজে নামাজ পড়তে যাচ্ছে ওপার বাংলার লুঙ্গি বাহিনীরা, তাও আমার দেশের প্রধানমন্ত্রীর মুখে কোনো আওয়াজ নেই। কেন নেই? কেন? আমরা সেটা জানতে চাই। আজ আমরা দেখছি যে একটা ছোট্ট Bangladesh, পশ্চিমবাংলার থেকে ছোট যে দেশটি, সে ভারতবর্ষকে ক্রমাগত আক্রমণ করে আসছে, অপমান করছে আমাদের দেশকে, আমাদের মাকে। তারপরেও আমাদের দেশের প্রধানমন্ত্রী কিছু বলছে না। আমাদের দেশের কেন্দ্র সরকার কি করছে? তাদেরকে চাল ডাল পাঠাচ্ছে বনগাঁ পেট্রোপোল বর্ডার দিয়ে, সব জিনিস যাচ্ছে, কোনো রপ্তানি রপ্তানি বন্ধ হয়নি, এক্সপোর্ট হচ্ছে, রোজই হচ্ছে। কি স্বার্থ সেটাই তো বুঝতে পারছি না, স্বার্থটা কি? আজকে বাঙালি হিন্দুরা মার খাচ্ছে বলে আপনারা আপনাদের মুখে কোনো কথা নেই। আজকে যদি গুজরাটি, বিহারি, পাঞ্জাবি মার খেত, সকল পাঞ্জাবিরা যে রুখে দাঁড়াতো, তাহলে হয়তো আপনাদের মুখে ভাষা থাকতো। আমাদের বাঙালি জাতিটাই মুখে কোনো ভাষা নেই না। আমাদের বাঙালি জাতিটা রাজনীতি পছন্দ করে বেশি, রাজনীতি চারটে ভাগে ভাগ হয়ে গেছে, যার জন্যে কিছু করতে চায় না। কিছু এক অংশ তৃণমূল পার্টি করছে, এক অংশ কংগ্রেস করছে, এক অংশ সিপিএম করছে, আর বেশিরভাগ অংশটা ভারতীয় জনতা পার্টি করছে। কিন্তু যে বেশিরভাগ অংশটা ভারতীয় জনতা পার্টি করছে, তারা কিসের জন্য ভারতীয় জনতা পার্টিটা করছে? হিন্দুত্বের জন্য, নিজের ধর্মকে রক্ষা করার জন্য। আর আমরা ভারতীয় জনতা পার্টি দলটা করছি নিজেদের ধর্ম রক্ষা করার জন্য, হিন্দুত্বের জন্য। তা আপনারা যদি আমাদেরকে সাপোর্টই না করেন, তাহলে আমরা এই দলটা কেন করব? যে পশ্চিমবাংলায় এত হিন্দু যারা বিজেপিকে ভোট দেয়, তারা আপনাদেরকে কেন সাপোর্ট করবে বলুন? দিয়ে একটা মিটিং মিছিল করলে হয়ে গেল? হুম, আপনাদের কি কানে কোনো খবর নেই? সব খবরই আছে, তারপরেও আপনারা কোনো কিছুই করছেন না। অনেক বড় বড় নেতা আসছে, তারা বর্ডারে এক্সপোর্ট বন্ধ করে দেবো, এ করে দেবো, এক্সপোর্ট তো বন্ধ হলো না, এক্সপোর্ট চলছে। কলকাতার রাজপথে মিছিল হচ্ছে, তাও তো কিছু হচ্ছে না। যাই হোক, যদি আপনাদের কানে পৌঁছায়, আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজির কানে যদি পৌঁছায়, স্বরাষ্ট্রমন্ত্রীর কানে যদি পৌঁছায়, বাঙালি হিন্দু জাতি যেটা ওপারে Bangladesh এ মার খাচ্ছে, তাদের জন্য যদি কিছু করতে পারেন তো একটু দেখবেন। হয়তো এতক্ষণ আপনার গুজরাটি ভাইরা মার খেলে আপনি করতেন। বাঙালি হিন্দুদের জন্য আমাদের চোখের জল পড়ছে, আমরা অসহায়, কিছু করতে পারছি না। ওই দেশের আমাদের যারা বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তারা ফোন করছে, কাঁদছে, তাদের হয়ে আমি এই ভিডিওটা করলাম। আর কারো যদি খারাপ লেগে থাকে, ভাই আমার কিছু করার নেই, আমি সত্যি কথাটা বললাম, উচিত কথাটা বললাম, তোমাদের খারাপ নিয়ে আমার কিছু যায় আসে না। ওকে, ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সনাতনী ঐক্য জিন্দাবাদ। সকল সনাতনী হিন্দুরা একজোট হয়ে থাকো, এটাই ভালো হবে হয়তো আগামী দিনের জন্য। রাজনীতিটা ভুলে একজোট হয়ে মিলে চলো।